জীবনের ফাস্ট টাইম জিলাপি বানানোর ট্রাই করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো গাইস, আমি কিন্তু একদিন প্রচুর পরিমাণে অসুস্থ ছিলাম, এজন্য কিন্তু কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। তো সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করছি, তো আমি এক কাপ ময়দা দিয়ে আজকে কিন্তু জিলাপিটা বানিয়ে নিব। তো এক কাপ ময়দা দিয়ে দিয়েছি, আর একটু স্বাদ মতো লবণ দিয়েছি, আর এই তো সামান্য পরিমাণে কিন্তু একটু বেকিং সোডা দিয়েছি, আর সামান্য কালারের জন্য একটু জর্দা রং অ্যাড করে দিয়েছি। এগুলো কিন্তু এখন একটু ভালো করে চেলে নিচ্ছি যাতে দানা দানা একদমই না থাকে। তো এখন একটু চামচের সাহায্যে কিন্তু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালোভাবে আমার কিন্তু একদমই মিশানো হয়ে গিয়েছে। এখন আমি যে কাপে করে ময়দাটা নিয়েছি ওই কাপ দিয়ে কিন্তু এক কাপ পানি নিয়েছি। এখন আমি অল্প অল্প করে কিন্তু পানিটা অ্যাড করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারবেন, একটা হ্যান্ড উইচের সাহায্যে কিন্তু আমি এটা মিশিয়ে নিচ্ছি। তো বাড়িতে কে কে আমার মতো ফাস্ট টাইম জিলাপি ট্রাই করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা ঠিক কেমন হচ্ছে, তো আমি একটা চামচের সাহায্যে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার কিন্তু এখানে অল্প কম এক কাপ পানি লেগেছে। আর এখন কিন্তু একটা চামচ দিয়ে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্বটা ঠিক কেমন হবে। তো দেখতেই পাচ্ছেন। তো চলুন এখন আগে চিনি শিরাটা বানিয়ে নেই। তো এটা কিন্তু একটা গাছের লেবু আমাদের কাছ থেকে এখনই ছিঁড়ে নিচ্ছি। আর এই তো এক কাপ চিনি দিয়েছি, আর সাথে কিন্তু এক কাপ পানি দিয়ে দিয়েছি। আমি যে কাপ দিয়ে আটাটা নিয়েছিলাম আমি কিন্তু সেই কাপটাই ইউজ করেছি, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় সেজন্য। তো এখন কিন্তু আমি শিরাটা একটু জাল করে নিচ্ছি। তো চিনি শিরার ভিতরও কিন্তু আমি এখানে কিন্তু একটু কালার ইউজ করব, আপনারা ইচ্ছা করলে কিন্তু এটা বাদ দিতে পারেন। আর আমার চিনি শিরাটা কিন্তু একদম মোটামুটি হয়ে আসছে। আমি কিন্তু বলক আসার পর কিন্তু এটাকে কিন্তু আমি পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ফুড কালারটা থাকে তাহলে কিন্তু সেটাও ইউজ করতে পারেন। তো শিরাটা যাতে জমে না যায় সেজন্য কিন্তু আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। আর এখন লেবু দেওয়ার কারণে কিন্তু চিনি শিরাটা কিন্তু একদমই জমে যাবে না। তো জিলেপি বানানোর জন্য আমি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা একটা নজলের ভিতরে কিন্তু এখন ঢুকিয়ে নেব। তো আপনাদের হাতের কাছে যদি নজলটা না থাকে তাহলে কিন্তু একটা বোতলের ভিতরে ছিদ্র করেও নিয়ে নিতে পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে জিলেপির শেপগুলো দিয়ে দিয়েছি। ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করেছি, অতএব যা হয়েছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বার চেষ্টা করবো আরও ভালো করার জন্য। তো ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি আমাদের পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।